কে আছে এখানে? কেউ আছে? কে আছে এখানে? কেউ কি আছে এখানে? এই দরজা কে বন্ধ করলো আবার? কেউ আছে? দরজাটা খোলো।
বিচারি বিধি, স্টোরে বন্ধ হয়ে গেল। এবার কি করে যাবে আবিরের সাথে সত্যিটা প্রমাণ করতে? বোকা কোথাকার, আমার সাথে লড়াই করতো। এই অসুখের চিকিৎসাটা তো আমি করে ফেললাম, এবার যাই আবিরের কাছে।
কে বন্ধ করে দিল আমাকে এখানে? দরজাটা খোলো।
শুনুন, এই টাকাটা রাখুন।
হ্যাঁ,
আমি দাদুর শরীরের জন্য মানত করেছিলাম, তাই আপনি এই টাকাটা দিয়ে রেশন কিনুন আর অনাথ আশ্রমে দান করে দিন, ঠিক আছে?
আচ্ছা
আপনি যাবেন আর আপনার হেল্পের জন্য অন্য স্টাফদের নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এক্ষুনি চলে যান। হুম। বেচারি বিধি, স্টোর রুম বাড়ির এমন কোনায় যেখান থেকে ওর চিৎকারের আওয়াজ কারোর কানে পৌঁছবে না।
I am sorry Trishala.
It's okay. ওই মেয়েটা তো অপমান করার কোনো সুযোগই ছাড়েনি।
কিন্তু ওই মেয়েটা গেল কোথায়?
দরজাটা খোলো। হে দেবী মা, এটা কেন করছো আমার সঙ্গে তুমি? আমাকে আশার আলো দেখিয়ে আবার অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছ। কেউ দরজাটা খোলো, কেউ আছে? আমাকে সাহেব বাবুর কাছে পৌঁছতেই হবে, না হলে উনি প্রলয়বাবু হয় আমার উপরে চিৎকার করবেন। আমায় অন্য কোনো রাস্তা খুঁজতে হবে।
কেউ আছে?
এভাবেও শুনবে না, আমি নিজে গিয়ে ওকে এখানে নিয়ে আসছি।
আরে আরে আবির, আসতে হলে তো নিজেই চলে আসবে নিচে। কাম অন, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, তোমায় কিছু খাইয়ে দিই?
না ত্রিশলা, আমি ততক্ষণ কিছু খাবো না যতক্ষণ ওর মিথ্যেটা সবার সামনে না আসছে। ও দিনের পর দিন তোমাকে মিথ্যে অপবাদ দিয়ে যাচ্ছে, আর আমি সেটা কিছুতেই মেনে নেব না। কারণ
Abir, relax relax, it's okay. আমাদের কিচ্ছু যায় আসে না যে ওই মেয়েটা কি করছে কি বলছে।
আরে
আমার শুধু তোমাকে নিয়ে চিন্তা, ব্যাস। আর আমি এটা জানি যে তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, তাই কোনো প্রশ্ন না করেই তুমি আমার সাথে আসবে আর খাবার খাবে। আর হ্যাঁ, যদি তুমি কিছু না খাও না, তাহলে কিন্তু আমিও কিছু খাবো না।
কত খেয়াল রাখো তুমি আমার।
আবির চলো, এবার তাড়াতাড়ি করে তুমি এটা খেয়ে নাও। এই নাও।
Thank you.
আরে আমি তো জলটাই আনতে ভুলে গেছি। আবির এক মিনিট আসছি। হ্যাঁ আবির, তুমি ঠিক আছো? আবির, আবির, আবির এক মিনিট। আবির, আবির তুমি ঠিক আছো? আবির, আবির ওঠো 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 ওঠো, জাস্ট গেট আপ। আবির কি হলো? এনো এনো, জল খাও, জল খাও প্লিজ, জল খাও। ঠিক আছো আবির? আবির তুমি বাদাম দেওয়া কিছু খেয়ে নাওনি তো? তোমার শরীর তো আরো খারাপ হয়ে যাচ্ছে। আবির তুমি তুমি দাঁড়াও, আমি আছি তোমার কাছে, তোমার কিচ্ছু হবে না। আবির, আবির, আমি এক মিনিট ডক্টরকে নিয়ে আসছি। আবির, আবির আমি এক্ষুনি আসছি, তুমি বসো এখানে।
আমাকে ক্ষমা করে দাও আবির। আমি জানি তোমার বাদামে অ্যালার্জি, আর আমি তোমার খাবারে বাদাম মিশিয়েছিলাম যাতে তুমি ওই মেয়েটার সাথে আমার সত্যিটা জানতে যেতে না পারো। কিন্তু আমি আর কি করতাম বলো আবির, আমার কাছে আর কোনো উপায় ছিল না। সত্যিটা তোমাকে জানতে দিতে আমি পারি না। আর এই অ্যালার্জিটার জন্য কিছুক্ষণ তো তোমাকে থাকতেই হবে।
জয় মা জগদম্বা। কেউ আছে? আমার কথা শুনতে পাচ্ছ কেউ? কেউ? সাহেব বাবু, সাহেব বাবু এরকম করছেন কেন? আমাকে সাহেব বাবুর কাছে যেতে হবে। সাহেব বাবু, আপনি ঠিক আছেন তো? সাহেব বাবু, আমি কি করি এখন? আমি কি করি আমি? হে মা জগদম্বা, আমাকে শক্তি দাও। আমাকে সাহেব বাবুর কাছে পৌঁছতেই হবে। আমাকে শক্তি দাও মা।
সাহেব বাবু, সাহেব বাবু, সাহেব বাবু, সাহেব বাবু, কি হয়েছে আপনার বলুন? সাহেব বাবু, সাহেব বাবু দম নিতে পারছেন না, আপনি একটু ওঠার চেষ্টা করুন। উঠুন আস্তে। এই জল খান, জল খান একটু, এই যে জল, এনে ধরুন। ডাক্তার ম্যাডাম, নিশান্ত বাবু, কেউ আছেন বাড়িতে? মনে হচ্ছে এখানে কেউ নেই। ঠাকুরদা মশাই তো রয়েছেন, কিন্তু ওনাকেও তো কিছু বলতে পারবো না, কারণ ওনার শরীর এমনিতেই খারাপ।